হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন পুরনো সবার জন্যই এই মুহূর্তে সবথেকে বড় পাঁচটি ঘোষণা, আর এই ঘোষণাগুলি যারাই শুনবেন তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে। প্রথম ঘোষণা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট বাড়িয়ে দেওয়া হচ্ছে। লক্ষীর ভান্ডার বাড়বে প্রথম ঘোষণা অনুযায়ী। দ্বিতীয় ঘোষণায় বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে নতুন নিয়ম জারি হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, বদলানো হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার নিয়ম। আর এই নিয়মগুলি সব মহিলাকেই মানতে হবে। যারা মানবেন তারা লক্ষীর ভান্ডার পাবেন, যারা মানবেন না তারা পাবেন না। পরবর্তী আপডেটে বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্প যারা নতুন এখন অ্যাপ্লাই করছেন, নতুন মহিলারা আবেদন করবার সময় এই সমস্ত নিয়ম কানুনগুলি মেনে নিয়ে তবে আবেদন করবেন। আর এইগুলো অবশ্যই মাথায় রাখবেন, কিছু কিছু নিয়ম দেওয়া হয়েছে, এগুলি নতুন আবেদনকারীগুলোকে অবশ্যই মানতে হবে। তার পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার থেকে অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হবে। অনেকেই আছে এমন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা আর নিতে পারবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, কি কি ঘোষণা করা হলো, নবান্নের পক্ষ থেকে লিস্ট যে যে ঘোষণাগুলি করা হয়েছে সমস্তটা আমি আপনাদেরকে জানাতে চলেছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই সবার জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওতে একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই নিয়ে বিস্তারিত কী কী আপডেট রয়েছে সমস্তটাই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই কিন্তু জেনে নেব। লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হচ্ছে, তবে বিশেষ কিছু মহিলাদের লক্ষীর ভান্ডার বাড়বে। হ্যাঁ, রাজ্য বাজেটে আপনারা দেখেছেন 2024 সালে বাড়িয়ে দেওয়া হয়েছে। সেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল তখন থেকে শুরু করে আজ পর্যন্ত আপনারা পেয়েছেন অবশ্যই অতিরিক্ত, কেননা আগে 500 বদল 500 দেওয়া হতো, 500 বদলে 1000, আর আগে 1000 দেওয়া হতো, 1000 বদলে 1200 দেওয়া হয়েছে। তো পরবর্তী রাজ্য বাজেটে যখন ঘোষণা হবে, এই বুধবারে সম্ভব হবে, তো এই রাজ্য বাজেটে পেমেন্ট বাড়বে কি বাড়বে না এটাই কিন্তু এখন বৈঠক চলছে। আদৌ লক্ষীর ভান্ডার বাড়বে কি বাড়বে না, কেননা বুধবারে কিন্তু রাজ্য বাজেট আবারও পেশ হবে। যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেয় সবার আগে আপনারা আপডেট চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তাই সেই সমস্ত আপডেটগুলি পেতে হলে অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করতে হবে। তাহলে ভিডিওগুলি আপনারা কিন্তু পেতে থাকবেন। অবশ্যই রাজ্য বাজেটে পেমেন্ট বাড়বে এমনটাই আশ্বাস পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো পরবর্তী আপডেটে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মানে পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে অনেক নতুন নিয়ম জারি হয়েছে। তো দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের এখন আরও উন্নত করতে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করার সুবিধাও দিয়ে দেওয়া হয়েছে।
আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুবই সহজে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করেও দেখে নিতে পারবেন আপনার কোন রকমের প্রবলেম রয়েছে কিনা, মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে, মানে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় কোন মাসের আপনি পেমেন্ট পেয়েছেন, কোন মাসের পাননি, সমস্তটাই কিন্তু সেখানে তথ্য বিস্তারিতভাবে লেখা থাকবে, ঠিক আছে? তো আপনারা খুব সহজে চেক করে দেখে নিতে পারবেন আপনাদের কোনো রকমের প্রবলেম রয়েছে কিনা, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে যাবতীয় যা ডিটেলস তথ্য আপনার জানার আছে আপনি জেনে নিতে পারবেন। তো পাশাপাশি এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম চেঞ্জ হয়েছে। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন 5 তারিখ 6 তারিখ প্রত্যেক মাসেই 5-6 তারিখের মধ্যে পেমেন্ট পাবেন, মানে পেমেন্ট দিতে আর দেরি হবে না অন্যান্য মাসের মতন। যেমন আপনারা দেখেছেন বিগত মাসগুলিতে প্রায় 10, 12 এমনকি 15 তারিখ পর্যন্ত সময় লেগে গিয়েছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আসতে। আমরা 2024 সালেই লক্ষ্য করেছি বিভিন্ন মাসে, কিন্তু 2025 সাল থেকে এমনটা হচ্ছে না। আপনারা জানুয়ারি মাসেও দেখেছেন 5-6 তারিখের মধ্যে দেওয়া হয়েছিল, এই ফেব্রুয়ারি মাসেও 5-6 তারিখের মধ্যে দেওয়া হয়েছে, আর ভবিষ্যতে এবার থেকে 5-6 তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে, অর্থাৎ মাসের ফার্স্ট উইকের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে? পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে সকল মহিলারা এখন নতুন করে অ্যাপ্লাই করছেন, নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রে কিন্তু বড়সড় আপডেট বলা হয়েছে। অবশ্য আপনারা যখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করবেন, এখন নিয়ম হয়ে গিয়েছে কিন্তু আপনারা বছরের যে কোনো সময় সারা বছরই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করতে পারবেন, কোনো রকমের প্রবলেম নাই। মানে আগে কি হতো, আগে যদি আপনারা আবেদন করতে যেতেন দুয়ারে সরকার ক্যাম্পে যেতেন, সেখানে অবশ্যই হাতে কলমে ফর্ম ফিল আপ করে জরুরি ডকুমেন্টগুলো অ্যাটাচ করে জমা করে যেতেন, শুধুমাত্র দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা জমা করতেন। কিন্তু এখন বন্ধুরা বলা হয়েছে দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশিও আপনারা অফিসেও গিয়ে ফর্ম জমা করতে পারছেন, মানে বছরে সারা বছরই ফর্ম জমা নেওয়া হচ্ছে। শুধুমাত্র মাথায় রাখবেন আপনাকে একজন মহিলা হতে হবে এবং আপনার বয়স 25 বছর হতে হবে, তাহলে তবেই আপনি আবেদনের জন্য যোগ্য। 25 বছর বয়সে যে কোনো মহিলা আবেদন করতে পারবেন, বছরের যে কোনো সময় সারা বছর আবেদন জমা নিয়ে যেতে পারবেন। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্মটি পূরণের সময় অবশ্যই মাথায় রাখবেন লাস্টের দিকে যে আধার যাচাইকরণ বা আধার অথেন্টিকেশনের বা যাচাইকরণের যে কাগজটি রয়েছে অবশ্যই সেটা আপনাকে ফিল আপ করতে হবে। আধার যাচাইকরণের পেজটি যদি ফিল আপ না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনটি রিজেক্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? আর ভালো করে জরুরি ডকুমেন্টগুলি অ্যাটাচ করবেন, বিশেষ করে যারা SC ST কাস্টের মধ্যে রয়েছেন তারা তাদের কাস্ট সার্টিফিকেটটা অবশ্যই অ্যাটাচ করবেন। কাস্ট সার্টিফিকেট অ্যাটাচ না করলে পারে কিন্তু হবে না, কেননা কাস্ট সার্টিফিকেটটা আপনি অ্যাটাচ করবেন তবেই আপনাদের 1200 করে দেওয়া হবে। আর কাস্ট সার্টিফিকেট যদি না দেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পেমেন্ট 1000-ই কিন্তু থেকে যাবে, ঠিক আছে? তাই অবশ্যই কাস্ট সার্টিফিকেট জমা লাগবে মাস্ট এটা। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে বহু সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি কি বলেছেন, চলুন সমস্তটা আমরা জেনে নেব।
তো অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে অনেক শর্ত নিয়ম রয়েছে। এই সকল শর্ত বা নিয়মগুলির মধ্যে যে সকল মহিলারা পড়েন তারাই শুধুমাত্র কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান, তাই তো? এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে বড়সড় পরিবর্তন, অনেক নিয়ম আছে যেগুলি আপনাকে মানতে হবে, তবেই যে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট পাবেন। দেখুন, প্রথমে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প তারাই পাবেন যারা পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা। তার সাথে সাথে অবশ্যই আপনাকে একজন মহিলা হতে হবে। অর্থাৎ আপনারা জানেন কোনো পুরুষ কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প শুধু পায় না, শুধুমাত্র মহিলারাই পায়, তাই তো? আবার বয়স 25 বছর লাগে। তো দেখা গিয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম দেখা দিচ্ছে। বিশেষ করে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন হয়েছে, মানে ধরুন আপনার যে ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের হয়তো ব্যাংক সংযুক্তিকরণের ফলে আইএফসি কোড পরিবর্তন হয়েছে এবং আপনি সেটি জানেনই না। তো ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি আপনার সমস্যা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই সরকার যদি আপনাদের গভর্নমেন্ট যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট রিলিজও করে দেয় তাও আপনাদের ঢুকবে না, কেননা ব্যাংক অ্যাকাউন্টে যদি প্রবলেম থেকে থাকে। অনেকের এমন রয়েছে যাদের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু পুরোপুরি সাসপেন্ড রয়েছে। তো যাই হোক, ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। আর ব্যাংক অ্যাকাউন্ট আপনার সঠিক রয়েছে কিনা সেটি জানবার জন্য মাঝে মাঝে আপনাকে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস আপনার হাতে থাকা স্মার্টফোনটি যেটির মাধ্যমে আপনি এই ভিডিওটি দেখছেন সেই মোবাইলটির মাধ্যমে কিন্তু মাঝে মাঝে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করবেন, ঠিক আছে? পরবর্তী আপডেটে বলা হয়েছে দেখা যাবে অনেক সংখ্যক মহিলাদের বয়স পূর্ণ হয়ে গিয়েছে, অর্থাৎ 60 বছর পেরিয়ে গিয়েছে। আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী রাজ্যের মহিলাদের মিনিমাম বয়স 25 বছর রিকোয়ারমেন্ট রয়েছে আর ম্যাক্সিমাম কিন্তু 60 বছর। 60 বছর পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করবে। 60 বছর বয়স পেরিয়ে গেলে লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। তাই যাদের 60 বছর বয়স হয়ে গিয়েছে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। কিন্তু এখানে একটি বোনাস আপডেট রয়েছে, 60 বছর বয়স পেরিয়ে যাওয়ার পর আপনাদের নতুন প্রকল্পের নাম নথিভুক্ত করা হবে, যেটার নাম হচ্ছে উইথড্র পেনশন। তো উইথড্র পেনশনের আওতায়ও আপনারা কিন্তু আর্থিক সহায়তা পাবেন। আর সেখানে কিন্তু রাজ্য কেন্দ্র দুই মিলেই, দুই গভর্নমেন্ট মিলেই কিন্তু আপনাদের আর্থিক সহায়তা প্রদান করে। তাই যাদের 60 বছর বয়স হয়ে গিয়েছে এবং লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে এবং আপনাদের উইথড্র পেনশন নাম নথিভুক্ত হয়ে যাওয়া সত্ত্বেও আপনারা পাচ্ছেন না, তারা একবার অফিসে গিয়ে খোঁজ নিন যে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কেন ঢুকছে না, কেননা সেখানে আপনার সমস্যার সমাধান হবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্স করে আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।